আসসালামু আলাইকুম। আমি এখন আছি মদিনা শহরে, আর আমার পিছনে আছে জান্নাতুল বাকি, যেটা হলো আমাদের অনেক সাহাবীদের কবর আছে এখানে। আর যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম একটা হাদিস আছে, বলছে যে যারা পারো তারা যেন তাদেরকে যেন জান্নাতুল বাকিতে কবর দেওয়া হয়, কারণ যাদেরকে জান্নাতুল বাকিতে কবর দেওয়া হবে তাদের জন্য আমি নিজে সাফায়াত করব। সে কারণে মানে তারা খুবই লাকি যারা জান্নাত, যাদেরকে জান্নাতুল বাকিতে কবর দেওয়া হয়। আমি এখন জান্নাতুল বাকিতে ঢুকবো। এই হলো মসজিদ নববীর তিনশো চৌষট্টি নাম্বার গেট। আর আমার এই পেছনে আছে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, মানে যে পিছনে ঠিক এই জায়গাটাতে সবুজ গম্বুজটা দেখা যায়, এটার নিচেই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। আর এই সাইডটাতে হলো জান্নাতুল বাকি। আমি জান্নাতুল বাকিতে এখন যাব ইনশাআল্লাহ, কিছু কবর জিয়ারত করব। তিনশো চৌষট্টি নাম্বার গেট। আমার ওই সাইডটাতে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আর মসজিদ আর নববী, আর এটা হলো জান্নাতুল বাকি। এখানে দেখেন কবরগুলি মাশাআল্লাহ কত সুন্দর করে রাখা হয়েছে। এখানে কোনো কবরের মধ্যে মার্ক করা নাই, একেবারে প্লেন কবর। প্রত্যেকটা কবর নর্মাল, একটা মানুষের লাশটা দাফন কইরা তার উপরে দুইটা পাথর রেখে দিছে। আর এই কবরগুলো, এই কবরস্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেয়ে ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর যারা আর যারা মেয়ে ছিল সবগুলো মেয়ে কিন্তু এই কবরস্থানেই দাফন করা হয়েছে। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক সাহাবা, যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে আরো বড় বড় অনেক সাহাবী, তাদের কবরও কিন্তু এই কবরস্থানে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের কবরও এই কবরস্থানে। কিন্তু তাদের সবার কবর দেখেন কত প্লেন, কত সিম্পল ভাবে বানানো হয়েছে। আর আমরা বাংলাদেশে কি করি, আমরা যদি কেউ একটু ছোটখাটো একটু স্কলার হয়ে যায়, আমরা করি কি তাদের কবর পাকা করে রাখি। কিন্তু এখানে সবগুলো কবর কত সিম্পল, কত সুন্দরভাবে বানানো হয়েছে, মানে সুন্দরভাবে রাখা হয়েছে মাশাআল্লাহ।
এই কবরস্থানগুলো আসলে এরকমই হওয়া উচিত, কারণ কবরস্থানে আসলে পরে মানে কবরস্থানে আসার মেন উদ্দেশ্যটা তো অনেকটা এরকম হওয়া উচিত যে যাতে আমাদের মনটা নরম হয়। মানে কিন্তু আমরা যেটা করি যে কবরস্থানে যাই, অনেকের কাছে আমরা অনেক কিছু চাই, অনেক বাবার কাছে, অনেকের কাছে বিভিন্ন ফরিয়াদ নিয়ে যাই, কিন্তু ফরিয়াদটা তো থাকবে শুধু একমাত্র আল্লাহর কাছে। আর এই কবরটা দেখলে পরেই বোঝা যায় যে মানে আমরা মানুষরা কিছুই না, সব শক্তি সবকিছু একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি আবার এই কবরগুলো সব আবার দেখাই, দেখেন কোনো কবরের মধ্যে একটুখানিও মার্ক করা নাই, কার কবর কোনটা এখানে কিছুই বোঝা যাইতেছে না। সেটা তো হলো কবরের যে গেটটা দিয়ে আমি ঢুকছিলাম কবরস্থানটাতে, তো আমি এখন ওইখানে যাব, তারপরে বের হয়ে যাব।
জান্নাতুল বাকি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নির্মিত মুসলমানদের জন্য প্রথম কবরস্থান। আর এই কবরস্থানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের মেম্বারদের কবর আছে, যার কারণে অনেক মুসলমান এই কবরটাকে স্পেশাল একটা জায়গা হিসাবে মনে করে। তো এই কারণে অনেক মুসলমান এইখানে এসে শিরক বিদাত জাতীয় অনেক কাজে জড়িত হয়ে যায়। যেমন এইখানে একজন মুসলমান একজন হাজি, সে কোনো একটা কবর থেকে কিছু মাটি নিতেছিল, আর এটা যখন হারাম পুলিশ দেখতে পারে তখন সেই লোকটাকে বকা দেয় আর লোকটাকে বলে যে হাজি হারাম হারাম। তাও এরকম কিছু হাজিদের কাজের জন্যই আমরা যখন মসজিদ নববী থেকে জান্নাতুল বাকিতে জিয়ারত করতে যাই তখন কিন্তু আমাদেরকে জান্নাতুল বাকির সব জায়গা জিয়ারত করতে দেয় না, মানে সবগুলো কবর আমাদেরকে জিয়ারত করতে দেয় না। এমনকি কোনো একটা কবরের পাশে আমাদেরকে বিশ সেকেন্ডও তারা দাঁড়াইতে দেয় না। জান্নাতুল বাকির কিছু একটু পরপরই এরকম হারাম পুলিশ দাঁড়ানো থাকে, আর তারা আর কি জান্নাতুল বাকির ভেতরে কিছু স্পেশাল ডেডিকেটেড রাস্তা আছে যে জায়গাগুলো দিয়ে আমাদেরকে নিয়ে যায়, আর ঠিক সেরকমই তাদের পছন্দ মতো দরজা দিয়ে আমাদেরকে জান্নাতুল বাকি থেকে বের করে দেয়। আর এই হাঁটার মধ্যেই আমাদের জান্নাতুল বাকি জিয়ারত করতে হয়। আর জান্নাতুল বাকির ঘটনাটা হলো যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে হিজরত করে আসেন তখন তিনি মসজিদ আর নববীর জায়গাটা কিনে হলো দুইজন এতিম ভাইয়ের কাছ থেকে। তারপর যখন মসজিদ আর নববীর কনস্ট্রাকশন চলতেছিল, বানানোর কাজ চলতেছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মারা যায়। আর সেই সাহাবীটা মারা যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির এই জায়গাটাকে মুসলমানদের কবরস্থান হিসাবে নির্ধারণ করেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় জান্নাতুল বাকি কবরস্থানটার পাশে একটা ইহুদিদের কবরস্থানও ছিল। তো যখন আমাদের ইসলামের তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যায়, ইনিশিয়ালি বিদ্রোহীরা কিন্তু তাকে জান্নাতুল বাকিতে কবর দিতে দেয়নি। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা জান্নাতুল বাকির বাইরে সেই ইহুদি কবরস্থানে কবর দিতে বাধ্য করে। পরে যখন উমাইয়াদ খিলাফতের সময় মুয়াবিয়া যখন মুসলমানদের খলিফা হয়, তখন আর কি মুসলমানদের রুলার হয়, তখন সে আর কি জান্নাতুল বাকি আর তার পাশের ইহুদিদের কবরস্থান দুইটা কবরস্থানটাকে দুইটা কবরকে কবরস্থানকে একসাথে মিলায় ফেলে। এর ফলে ওসমান রাদিয়াল্লাহু তাআলার কবরও জান্নাতুল বাকির অংশ হয়ে যায়। তো জান্নাতুল বাকিতে একটা সময় মানে অনেক বছর আগে কিছু কিছু কবরের উপরে মানে পাকা কবর ছিল, সে কবরগুলোকে তো বর্তমান সৌদি সরকার এই শতাব্দীর উনিশশো শতাব্দীর প্রথম দিকে ওগুলো মিটায় ফেলে, মিটায় সবগুলো কবর আর কি একরকম করে ফেলে। তারপর জান্নাতুল বাকি যে কবরস্থানটা আছে, এই কবরস্থানটাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চারজন মেয়ে তাদের সবার কবর আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম, তার কবরও এই জান্নাতুল বাকিতে আছে। এবাদে বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় দশ হাজার সাহাবীর কবর আছে জান্নাতুল বাকি কবরস্থানটাতে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের মধ্যে অলমোস্ট বেশিরভাগই বেশিরভাগ স্ত্রীদের কবরই জান্নাতুল বাকি কবরস্থানটাতে আছে। তো জান্নাতুল বাকি কবরস্থানটা হলো মসজিদ আর নববীতে যখন হাজিরা আসে, মসজিদ আর নববী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পরে দ্বিতীয় যে জায়গাটা তারা সবচেয়ে বেশি জিয়ারত করে সেটা হলো জান্নাতুল বাকি, কারণ জান্নাতুল বাকি কবরস্থানটা হলো মসজিদ আর নববীর ঠিক পাশে। তো আজকে আমি জান্নাতুল বাকি জিয়ারত করতে আসছি। আমার সম্পূর্ণ জিয়ারতটা শেষ করতে লাগছে দশ মিনিট। আর এখন আমি জান্নাতুল বাকি থেকে বের হয়ে যাব। তারপর যদি ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে আরও ভালো কিছু পাই আমি আবার আপলোড করব। আর ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।